বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত হলেও থেমে নেই প্রচার। নিম্নচাপের বৃষ্টিকে উপেক্ষা করে প্রচার সারলেন বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। বুধবার জেলার হরিরামপুর ব্লকের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার সারলেন সুকান্ত। এদিন ছাতা মাথায় নিয়ে হরিরামপুর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কেন্দ্র সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের খতিয়ান তুলে ধরেন তিনি। সেই সঙ্গে রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সোচ্চার হন সুকান্তবাবু।
সেটাকে রেলের যে লাইনটা হওয়ার কথা সেটাকে খুলালাম, খুলে গেছে। এরপরের বার থেকে টাকা দিয়ে কাজ শুরু হয়ে যাবে আমি এমপি জেতার পরই। কিন্তু আমি যদি না জিতি এগুলো সব বন্ধ হবে। কিন্তু বিপ্লব মিত্র এত কি কাজ করেছে একটা বলে না কেন আপনারা? আপনারা তো অনেকেই আছেন বয়সে বড়, কিন্তু তাদের তো অনেক অভিজ্ঞতা আছে। আপনারা তো অনেকদিন ধরে বিপ্লব মিত্রকে দেখছেন। এই জেলার মধ্যে এই রকমের বড় কাজ কি বালুরঘাট থেকে দিল্লির ট্রেন করা বড় কাজ কি না? বড় কাজ কি না? বড় কাজ। এই ধরনের বড় কাজ বিপ্লব মিত্র গোটা জেলাতে এইখানে কিছু করে, ব্রিজ রাস্তা তো সবাই করে, ও তো সবাই করতে পারে, দুটো রাস্তা করলাম, দুটো ব্রিজ করলাম, কিন্তু বড় কোনো কাজ মনে করে দেখুন এই 40-50 বছর উনি যতদিন রাজনীতি করেছেন একটাও আপনারা মনে করাতে পারবেন না। কয়েকটা করেছে, সেই কাজগুলো আমি বলে দিচ্ছি। নিজের ভাইকে গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান করেছেন, এটা বড় কাজ। নিজের পরিবারের বাইরে কিচ্ছু ভাবে না, কিচ্ছু না, এবং সব হচ্ছে আমার পরিবারের লোকেরা খাবে, অন্য কেউ নেই। আমার পরিবারের কাউকে জানেন কোনো পদে বসিয়েছি আমি? এখানে আমার কোনো আত্মীয় আছে? কোনো আত্মীয় নেই। তো আমার পরিবারের কেউ রাজনীতিও করে না, করবেও না।